আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ABCD Learning Academy-তে। সাতচল্লিশতম বিসিএস এর ম্যাথে একটা প্রশ্ন ছিল, একটি গুণোত্তর ধারার প্রথম এবং দ্বিতীয় পদ যথাক্রমে সাতাইশ এবং নয়, তাহলে ধারাটির দশম পদ কত? ঠিক আছে, গুণোত্তর ধারা। তাই গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা জানি যে গুণোত্তর ধারা হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এই রেশিও অনুযায়ী চলে। তাহলে এখানে বলা হচ্ছে গুণোত্তর ধারার প্রথম পদ, গুণোত্তর ধারার প্রথম পদ হচ্ছে এ, এ হচ্ছে টোয়েন্টি সেভেন, ওকে। এবং ধারাটির দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ মানে হচ্ছে A R to the power n minus one, মানে A R two minus one মানে হচ্ছে A R two minus one মানে হচ্ছে ওয়ান থাকে। তাহলে এ আর, এ আর এর ভ্যালু হচ্ছে নাইন। তাহলে আমরা একটাকে সমীকরণ এক, একটা সমীকরণ দুই দিব। তাহলে সমীকরণ দুইকে আমরা সমীকরণ এক দিয়ে ভাগ করবো এখন, ওকে। তাহলে A R divided by A সমান হচ্ছে nine divided by twenty seven. তাহলে এ কাটা যায়, এ কাটা যায়, থাকে হচ্ছে আর, আর এর ভ্যালু হচ্ছে ওয়ান বাই থ্রি, নাইন দিয়ে ভাগ করলে ওয়ান বাই থ্রি আর এর ভ্যালু। তাহলে এখন দশম পদ, দশম পদ হচ্ছে A R to the power ten minus one মানে হচ্ছে A R to the power nine, A R to the power, okay, A R to the power n minus one. তাহলে এন এর ভ্যালু হচ্ছে টেন, যেহেতু দশম পদ, তাহলে A R to the power ten minus one মানে হচ্ছে A R to the power nine, okay. পরীক্ষার একটু শর্টকাট করতে হবে, এগুলো এত সময় নেওয়া যাবে না, ওকে। তাহলে এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি সেভেন, আর ভ্যালু হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে টোয়েন্টি সেভেন আমরা ওয়ান বাই থ্রি যেটাকে থ্রিকে আমরা তিনবার লিখতে পারি, তাহলে থ্রি টাইমস থ্রি হচ্ছে টোয়েন্টি সেভেন, ওকে। তো আরেকবার টোয়েন্টি সেভেন, আরেকবার টোয়েন্টি সেভেন, ওকে, তিনবার, তাহলে three to the power nine, okay. তাহলে টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেন কাটা থেকে যে হচ্ছে টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেন, তাহলে twenty seven twenty seven seven twenty nine, okay. তাহলে one divide by seven twenty nine.